আগের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ইস্টার্ন প্লাস থেকে আমি Dresses পারচেস করেছিলাম, অরিজিনাল Pakistani dress. সেটাই আজকে আপনাদের সাথে আনবক্সিং করব। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আমি এই গ্রে কালারের ড্রেসটাকে পারচেস করেছিলাম। এই গ্রে কালারের ড্রেসটা আমার এক দেখাতেই পছন্দ হয়ে যায়। আর এটা হচ্ছে ইনহামদ ক্যাটালগের ড্রেস। এই ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লেগেছে। যখন আমি ইস্টার্ন প্লাসে মার্কেটে ছিলাম এবং আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম, তখন অনেকেই আমাকে এই গ্রে ড্রেসটার কথা বলেছিলেন যে এই গ্রে ড্রেসটা অনেক সুন্দর। আসলে এই ড্রেসটা আমি জানি না ভিডিওতে আপনাদের কাছে কেমন লেগেছে, সামনাসামনি এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা এই ড্রেসটা। আর ড্রেসের কাজটা এত নিখুঁত আর সিকোয়েন্সের ওয়ার্কটাও এত সুন্দরভাবে কালার কম্বিনেশনে করা হয়েছে।
হয়তো এই ড্রেসটা আপনারা সামনাসামনি দেখলে আরো ভালোভাবে বুঝতে পারতেন।
আমি আপনাদেরকে একটু প্রত্যেকটা কাজই ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি, যদিও আমি ড্রেসটা পুরোটা খুলছি না, তারপরও আমি আশা করি আপনারা পুরোটা বুঝতে পারবেন। এটা কিন্তু সেমি স্টিচ ড্রেস। ড্রেসের গলা, নিচে সব কিছুতেই সুন্দরভাবে কাজগুলো করা আছে। আমার কিন্তু ফার্স্টে একটা ব্ল্যাক কালারের ড্রেস নেওয়ার নিয়ত ছিল, বাট আমি পরে এই ড্রেসটা দেখার পর আর লোভ সামলাতে পারিনি। এই ড্রেসটা আমার কাছে এত বেশি পছন্দ হয়ে যায়, যার জন্য আমি এই ড্রেসটাকেই সিলেক্ট করি। আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আমার সিলেকশনটা কেমন হয়েছে। এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতাটাতেও খুব সুন্দর করে সিকোয়েন্সের সাথে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হচ্ছে গ্রে কালারের মধ্যে। ওড়নাটা হচ্ছে আমার কাছে আরো বেশি দারুণ লেগেছে, সুরমা কালারের মধ্যে এত সুন্দর করে পুরোটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, তার সাথে আবার সিকোয়েন্সের ওয়ার্ক। মানে এই ড্রেসটা একটা পার্টির জন্য একদমই পারফেক্ট একটা ড্রেস। ড্রেসটা সেকেন্ড পিস থাকলে কিন্তু আমি আমার জন্যও নিতাম, বাট ড্রেসটা অনেক সুন্দর হয়েছে। আর এই ড্রেসটা যখন পরবে তখন আরো ভাল লাগবে। ড্রেসটা আমার বোন অ্যাকচুয়ালি আমাকে নিতে বলেছিল, তো যার জন্য আর কি আমি আমার চয়েস মতো নিতে পারবো দেখে আমি এই ড্রেসটাকেই নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসটা কেমন হয়েছে আর আমার ড্রেসের সিলেকশনটা কেমন হয়েছে। আর অরিজিনালি এই Pakistani ড্রেসগুলো আপনারা যদি নিতে চান তাহলে আপনাদেরকে চলে যেতে হবে ইস্টার্ন প্লাস মার্কেটে। আমি নিয়েছিলাম ইস্টার্ন প্লাস মার্কেট থেকে, যেটা হচ্ছে শান্তিনগরে। আপনারা যদি এখান থেকে নিতে চান অবশ্যই দেখে নিবেন আর বার্গেনিং করে ড্রেসগুলো নিবেন।
একটা টিপস দিই আপনাদেরকে, ওরা যদি একবার বুঝতে পারে আপনাদের ড্রেসটা খুব বেশি পছন্দ হয়েছে, ওরা কিন্তু দাম ছাড়বে না। আর ওরা কোনো আকাশ পাতালও দাম করে না, একটা লিমিটেশন বার্গেনিংই করে, ওইভাবেই ওরা ড্রেসগুলোকে ছেড়ে দেওয়া ট্রাই করে।
তাই ওইভাবে দামাদামি করে নেবেন এবং কোনো ড্রেস পছন্দ হলে অবশ্যই ড্রেসটাকে ভালোভাবে চেক করে নেবেন।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতে বাসায় এসে এই মজার আইসক্রিম খেয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো আমি বার্থডে উপলক্ষে কি কি গিফটস পেয়েছিলাম। ততক্ষণে আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।